এক ছেলে তার বাবাকে বলল, আব্বু আমি বিয়ে করতে চাই, একজনকে আমার বেশ পছন্দ হয়েছে। তার বাবা বলল, কোথায় চলো দেখি, সব ঠিক থাকলে আমার আপত্তি নেই। মেয়েটিকে তার বাবা দেখে নিজেই মুগ্ধ হয়ে গেল। ছেলেকে বলল, দেখো বাবা, তুমি এই মেয়ের যোগ্য নও, আমার মতো অভিজ্ঞ একজন মানুষই এই মেয়ের স্বামী হওয়া দরকার। পিতা পুত্রে তখন মস্ত বিবাদ। মীমাংসার জন্য তারা স্থানীয় বিচারকের কাছে গেল। বিচারক বললেন, দেখো তোমরা দুজনেই এই মেয়ের যোগ্য নও, আমার মতো একজন উচ্চপদস্থ ব্যক্তি এই মেয়ের স্বামী হওয়ার যোগ্যতা রাখে। এভাবে বিচার গড়াতে গড়াতে দেশের রাজা পর্যন্ত গিয়ে ঠেকলো। রাজা মেয়েকে দেখে হুঙ্কার দিয়ে বলে উঠলেন, খামোশ, এই মেয়ে রাজার ঘর ছাড়া আর কোথাও মানাবে না। এই জটিল পরিস্থিতিতে মেয়েটি বলল, আমার কাছে এই সমস্যার সমাধান আছে, আমি দৌড় দেব, যে আমাকে আগে ধরতে পারবে তার সাথে আমার বিয়ে হবে। মেয়েটি দ্রুত বেগে দৌড় দিল, তার পিছু পিছু বরবাহিনীও তড়িমড়ি করে ছুটল। দৌড়াতে দৌড়াতে কিছু দূর গিয়ে বরবাহিনী হুড়মুড় করে এক অতল গহ্বরে পড়ে গেল। মেয়েটি গর্তের মুখে এসে বলল, তোমরা কি জানো আমি কে? আমি হলাম দুনিয়া। আমার পিছনে সমস্ত মানুষ দৌড়ায়, আমাকে পাওয়ার প্রতিযোগিতায় নেমে সবাই নিজের দিনকে ভুলে যায়। এভাবে এক সময় কবরে চলে যায়, কিন্তু আমার নাগাল আর পায় না।